এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে আমরা এবার নজর রাখবো। মেডিকেল দুর্নীতি মামলায় CBI এর দায়ের করা এফআইআর খারিজ। এফআইআর খারিজ হতেই ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। শ্রাবন্তী সাহা রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। শ্রাবন্তী।
দেখো মিমি, এর আগেও আমরা দেখেছি বিচারপতি অন্য বিচারপতির বিরুদ্ধে তোপ দেখেছেন এবং সেখানে আজকে দেখা গেছে যে মেডিকেল ভর্তির যে মামলাটি ছিল, গতকাল তিনি বলেছিলেন যে কোনো অর্ডার ছাড়া কিভাবে তিনি এই CBI এর উপরে স্থগিতাদেশ প্রত্যাহার করার বিষয়টি মানতে পারছেন না। আজকে সকালে যখন খারিজ করে দেওয়া হয় তারপরে অত্যন্ত বিরক্ত হন বিচারপতি এবং তিনি বলেছেন, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যেহেতু মামলাটি চলছিল, তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তিনি অনুরোধ করবেন যাতে বিচারপতি সৌমেন সেনকে ইমপিচ করা হোক। আপাতত এই মামলা চল চলছে এবং সেখানে তিনি অত্যন্ত হতাশ হয়েছেন কিছুটা বলা যেতে পারে। বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে যথেষ্ট বিস্ফোরক হয়েছেন বিচারপতি। একই সঙ্গে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগও এনেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানে বিচারপতি অমৃতা সিনহার সঙ্গে তার কিছু কথাবার্তা হয়েছিল, সেগুলোও তিনি প্রকাশ্যে আদালতে বলেন। কার্যত বলা যেতে পারে মিমি যে এইভাবে কোনো বিচারপতি অন্য বিচারপতির বিরুদ্ধে এর আগে সেই অর্থে তোপ দাগেননি, বিষয়টি এজলাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু একের পর এক অর্ডার, শুধুমাত্র মেডিকেল মেডিকেলের যে ভর্তি নিয়োগ মামলা শুধু সেটাই নয়, একই সঙ্গে এর আগে একাধিক মামলা, যেমন প্রাইমারি বহু মামলা ছিল, উচ্চ প্রাথমিকের যে মামলাগুলোতে CBI তদন্ত তিনি একের পর এক দিয়েছিলেন, প্রত্যেকটি ক্ষেত্রেই দেখা গেছে অধিকাংশ মামলাতেই স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। সেক্ষেত্রে এর আগেও বিচারপতি সম্পর্কে মুখ খুলেছিলেন, তবে আজকের অনেকটাই বিস্ফোরক হয়েছেন বিচারপতি এবং তার বক্তব্য
না শ্রাবন্তী, দেখো যে একজন বিচারপতি আরেকজন বিচারপতির যে কোনো ক্ষেত্রেই ক্ষুব্ধ, এটা এটা নজিরবিহীন বলা যায় না?
অনেকটাই নজিরবিহীন বলা যায়। তার কারণ আমরা দেখেছি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর আগে সরাসরি রাজনৈতিক দলের নেতৃত্বকে হুঁশিয়ার করেছিলেন। তিনি বলেছিলেন যে রাজনৈতিক দলের নেতাদের কিভাবে কাজ করা উচিত, কিন্তু বিচারপতি সম্পর্কে এই ধরনের কোনো বক্তব্য এর আগে কাউকে বলতে শোনা যায়নি। একই সঙ্গে তিনি একটা স্পষ্ট ইঙ্গিতও দিয়েছেন যে বিচারপতি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন কিনা। সাধারণভাবে মন্দিরে আমরা দেখি যে রাজনৈতিক দলের নেতৃত্ব যখন আক্রমণ করেন, সম্প্রতি আমরা দেখেছিলাম যে কুণাল ঘোষ অনেকবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমালোচনা করতে, অনেকটা নজিরবিহীন বলাই যেতে পারে।
শ্রাবন্তী সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাই, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মেডিকেল দুর্নীতি মামলায় CBI এর দায়ের করা এফআইআর খারিজ। এফআইআর খারিজ হতে ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
আরো একবার আপনাদের জানাই এই মুহূর্তের অন্যতম বড় খবর, মেডিকেল দুর্নীতি মামলায় CBI এর দায়ের করা এফআইআর খারিজ। সেই এফআইআর খারিজ হতেই ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মেডিকেল কলেজে ভর্তিতে অনিয়মের অভিযোগে CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং ওই অভিযোগের প্রেক্ষিতে CBI কে দ্রুত এফআইআর করে তদন্ত শুরু করার নির্দেশ দেন তিনি এবং বুধবার তার ওই নির্দেশের উপরই দু সপ্তাহের জন্য অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের বেঞ্চ জানায় এই মামলায় আপাতত তদন্ত করতে পারবে না CBI. মেডিকেল দুর্নীতি মামলায় CBI এর দায়ের করা এফআইআর খারিজ হয়ে গেল। এফআইআর খারিজ হতেই ক্ষুব্ধ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।